স্মৃতি ফিরে পেয়ে মেঘরাজ ও মীরাকে উচিত শিক্ষা দিল আর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো চিরদিন তুমি যে আমার ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর্যর স্মৃতি ফেরাতে অপর্ণা আর্যকে নিয়ে সেখানে যায় যেখানে প্রথমবারের মতো তারা ঝাল রোল খেয়েছিল। আর্যকে রোল খাইয়ে দিতে থাকে অপর্ণা, আর আর্য লক্ষ্মী ছেলের মতো চুপ করে অপর্ণার দিকে তাকিয়ে খেতে থাকে। তখনই আর্য পেছন ফিরে কিছু একটা দেখতে থাকে। অপর্ণা সেদিকে তাকিয়ে দেখে সেখানে মেঘরাজ বসে আছে, আর মেঘরাজকে দেখেই খেপে যায় অপর্ণা। দৌড়ে মেঘরাজের কাছে যায় সে, তবে সেখানে গিয়ে সে মেঘরাজকে খুঁজে না পেয়ে আবার আর্যর কাছে ফিরে আসে। কিন্তু এসে দেখে আর্য তার নিজের চেয়ারে নেই। সেটা দেখেই ঘাবড়ে যায় অপর্ণা আর ভাবতে থাকে, তাহলে কি মেঘরাজ আর্য স্যারের কোনো ক্ষতি করে ফেললো? স্যার কোথায় গেলেন? স্যার কোথায় গেলেন আপনি? তখন আর্যকে আবার খুঁজতে শুরু করে দেয় অপর্ণা। তখনই দেখে সবাই জটলা হয়ে কিছু একটা দেখছে। সেখানে গিয়ে দেখে আর্য বেধড়ক মারছে মেঘরাজকে, আর সেটা দেখে অপর্ণা অবাক হয়ে যায়। জোরে চেঁচিয়ে বলে, আর্য স্যার, আর্য স্যার, আপনি কোথায়? আবার কি মেঘরাজ আর্য স্যারের কোনো ক্ষতি করে দিল? অন্যদিকে দেখা যায় মেঘরাজকে ধরে মারতে থাকে আর্য। অনেকগুলো ঘুষি মারে আর্য। মেঘরাজকে তো প্রায় মেরেই ফেলেছে আর্য। তো বন্ধুরা, আসলে সত্যি আর্যর এটা প্ল্যান ছিল? আর্যর সবকিছুই মনে আছে? সে শুধু প্রতিশোধ নেবে বলে কি এই অভিনয়টা করছে? তোমাদের কি মনে হয়? তোমাদের মতামত লিখে জানিয়ে দাও কমেন্ট করে। পরবর্তী আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।